কত সুন্দরভাবে এই ভাজিগুলা করতে গেলে আপনাকে মিনিমাম আধা ঘন্টা সময় দিতে হতো, সেই ভাজিটা কিন্তু আমরা এখন মাত্র 5 সেকেন্ডের মধ্যে আমরা এই ঝিরিঝিরি ভাজিগুলো কিন্তু করে ফেলেছি। দেখেন কিভাবে পরে, দেখেন দেওয়ার সাথে সাথে দিবেন এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে কিন্তু পড়বে। সালাদ কাটারের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা কেটে দেখালাম মাত্র 5 সেকেন্ডে। কত দ্রুত এই পেঁয়াজগুলো কাটিং করা হয় দেখেন কিভাবে কত সহজে কাটিং হচ্ছে। এভাবে যদি আপনি বটি দিয়ে কাটতে যান এই পেঁয়াজগুলো, তাহলে কিন্তু আপনার এখানে সময় লেগে যাবে মিনিমাম 10 থেকে 15 মিনিট। কিন্তু আমরা এখানে মাত্র 5 সেকেন্ডের মধ্যে কিন্তু এই পেঁয়াজগুলো কেটে দেখালাম আপনাদেরকে। দেখেন কি সুন্দর স্লাইস, অসাধারণ একটা কাটিং মেশিন এটা, খুব সহজেই আপনারা কাজ করতে পারছেন। এই দেখেন আমি একটু দেখাই, একটা একটা করে আপনারা গুনতে পারবেন। এই একটা স্লাইস, এই একটা স্লাইস, এই একটা স্লাইস, মানে এত সুন্দর স্লাইস হয়েছে। যদি আপনি এটা ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কাটিং করতে গেতেন মিনিমাম আপনাকে 5 মিনিট সময় লাগতো, কিন্তু সেই সময়টা আমরা এখানে মাত্র 3 সেকেন্ডে করে দেখাইলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নিয়ে এসেছি এমন একটা প্রোডাক্ট যেটা আপনার কিচেনের সময়কে বাঁচিয়ে দিবে এবং আজকে এমন একটা সালাদ কাটার এবং আজকে ফ্রুট প্রসেসর দেখাবো। আজকের ভিডিওতে আমরা এই সালাদ কাটারটা দেখাবো যেটা আপনার ফ্রুট প্রসেসর এবং সালাদ কাটার দুটোর কাজই করতে পারবেন, যে আপনার কিচেনের সময়টাকে আপনাকে অনেক সাশ্রয় করে দিবে এবং দ্রুত, যেটা আপনার বটিতে 1 ঘন্টা সময় লাগে, আজকে এই সালাদ কাটারে আপনারা কাটিং করলে আপনাকে সময় নিয়ে আসবে মাত্র 10 মিনিটের মধ্যে আপনি 1 ঘন্টার কাজ করতে পারবেন এবং খুব দ্রুত কাজ হয় এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ফ্রুট প্রসেসর নিয়ে হাজির হয়েছি এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের হবে এবং কি আপনার 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আজকে কথা না বাড়িয়ে আমরা একটু কাজ করে দেখাবো। এখানে আমরা ভেজিটেবল রেখেছি, পেঁয়াজ রেখেছি, শসা রেখেছি, গাজর রেখেছি। আজকে এগুলো কাটিং করে দেখাবো এবং কতটুকু সময় কম লাগে এই ফ্রুট প্রসেসরের মধ্যে আপনারা দেখতে পারবেন। এই চমৎকার ফ্রুট প্রসেসরের সাথে কিন্তু আমরা 5-5টা ব্লেড এটার সাথে দিয়ে দিব। একটা ব্লেড কিন্তু এখানে মেশিনের সাথে লাগানো আছে, যে ব্লেডটার মধ্যে স্লাইস হয়। আমরা এখন এই ফ্রুট প্রসেসরের মধ্যে কিছু পেঁয়াজ রেখেছি এখানে, এই যে দেখেন ভিউয়ার্সরা, এই পেঁয়াজগুলো এখন আমরা এখানে কেটে দেখাবো কতটুকু সুন্দরভাবে এবং কতটুকু স্মুথলি ভাবে এই পেঁয়াজগুলো কাটা যায় এবং কম সময়ের মধ্যে আপনারা এত দ্রুত কাজ করতে পারবেন। দেখা গেছে এই পেঁয়াজগুলো যদি আমি মা বোনদেরকে কাটতে দিতাম তাহলে তাদের চোখের পানি, নাকের পানি চলে আসতো, কিন্তু এখানে কোনো পানি আসবে না, চোখের মধ্যে ঝাঁজ আসবে না এবং খুব দ্রুত স্লাইস হবে, এমন স্লাইস হবে যেটা আপনি দেখলে কল্পনা করতে পারবেন না। এখান থেকে আমি পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি, মেশিনটা স্টার্ট দিয়ে দিচ্ছি। স্টার্ট দেওয়ার পর আমি এখান থেকে শুধু পেঁয়াজগুলো এখানে ঢেলে দিব। এই 1 2 3, এই দেখেন কত দ্রুত এই পেঁয়াজগুলো কাটিং করা হয়। দেখেন কিভাবে কত সহজে কাটিং হচ্ছে। এই দেখেন, দেখেন কি অল্প সময়ের মধ্যে পেঁয়াজগুলো কেটে গেল। এই দেখেন দিবেন আর এখান থেকে বের হবে, দেখেন কত সহজেই বের হচ্ছে।
এই দেখেন, এভাবে যদি আপনি বটি দিয়ে কাটতে যান এই পেঁয়াজগুলো, তাহলে কিন্তু আপনার এখানে সময় লেগে যাবে মিনিমাম 10 থেকে 15 মিনিট। কিন্তু আমরা এখানে মাত্র 5 সেকেন্ডের মধ্যে কিন্তু এই পেঁয়াজগুলো কেটে দেখালাম আপনাদেরকে। কেননা এটা এমন একটা ফ্রুট প্রসেসর যেটার মধ্যে সকল ধরনের সবজি, ভেজিটেবল এবং যা আছে ইত্যাদি সবকিছু এটাতে কাটিং করতে পারবেন এবং কি এক এক সময় এক এক ডিজাইনের কাটিং করতে পারবেন। যেমন এই একটা স্লাইস দেওয়া আছে, এটাতে হবে ঝিরি ঝিরি, যেটা আমরা ভাজি খাই, হ্যাঁ, এই ভাজিটা করে দেখাবো এটার মধ্যে। আর এটার মধ্যে হলো প্লেন সালাদ কাটা। যেহেতু এখানে আমি শসা রেখেছি, এই শসাটা একটু কাটিং করে দেখাই যেভাবে সালাদ করি আমরা, যেটা আমরা ছুরি দিয়ে অথবা বটি দিয়ে স্লাইস করি, গোল গোল স্লাইস, ওই স্লাইসটা আমি এখানে একটু করে দেখাই। এখন আমরা যে সালাদটা খাই ওই সালাদটা করে দেখাবো। এখানে এই যে শসাগুলো রেখেছি, এখানে সম্পূর্ণ শসাগুলো আমি এখান থেকে দিব আর স্লাইস হয়ে বের হবে। দেখেন কি সুন্দরভাবে স্লাইস হচ্ছে, দেখেন কি সুন্দর স্লাইস, মানে অসাধারণ একটা কাটিং মেশিন এটা, যেটার মধ্যে খুব সহজেই আপনারা কাজ করতে পারছেন। এই দেখেন, আমি একটু দেখাই, একটা একটা করে আপনারা গুনতে পারবেন। এই একটা স্লাইস, এই একটা স্লাইস, এই একটা স্লাইস, মানে এত সুন্দর স্লাইস হয়েছে। যদি আপনি এটা ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কাটিং করতে গেতেন মিনিমাম আপনাকে 5 মিনিট সময় লাগতো, কিন্তু সেই সময়টা আমরা এখানে মাত্র 3 সেকেন্ডে করে দেখাইলাম। এই সালাদগুলো আপনারা চাইলে এভাবে সালাদ করতে পারবেন, আবার চাইলে আপনি কুচি কুচি করতে পারবেন। কিভাবে কুচি কুচি করতে পারবেন সেটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স। যেমন এখানে আমরা যেই সালাদের ব্লেডটা লাগানো আছে, এই ব্লেডটা খুলে রেখে, ঠিক আছে, আমরা কাটিং এর ব্লেডটা লাগাবো। যেহেতু কিভাবে খুলতে হবে সেটা একটু দেখা দিচ্ছি। এবার উল্টিয়ে নিয়ে এখানে চাপ দিবেন, এই চাপ দিলে এটা খুলে চলে আসবে। একেবারে ইজি প্রসেস এবং ওয়াশ করার জন্য একেবারে ইজি ক্লিন। এখন আমি এখান থেকে এই যে ঝিরিঝিরি করার যে ব্লেডটা আছে, এই ব্লেডটা এখানে বসাবো। কিভাবে বসাবো সেটা দেখাই দিচ্ছি। যেমন এখানে আমরা আগে ফার্স্ট টাইম এখানে বসাবো, বসে এখানে সেট করে জাস্ট এখানে একটু চাপ দিয়ে দিব। এই চাপ দিলে কিন্তু এটা সেট হয়ে গেল। এখন আমি এখানে এই ব্লেডটা বসায় দিব। বসায় দিয়ে এই যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা কিন্তু লক সিস্টেম সম্পূর্ণ। এই যে লকটা দেখছেন, এই লকটা এখানে লক করে দিয়ে কিন্তু আপনাকে একটা মেশিনটা স্টার্ট দিতে হবে। যেহেতু আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি, লক না হলে কিন্তু স্টার্ট হবে না। এই স্টার্ট দেওয়ার পরে আমি এখন ঝিরিঝিরি করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ভিউয়ার্সরা, খুব সহজেই দেখেন কিভাবে পড়তেছে মেশিনের মতো, মনে হয় যে না একটা বড় একটা মেশিন এখানে সাজিয়ে রাখছি। এই দেখেন, দেখেন কত সুন্দরভাবে এই ভাজিগুলা করতে গেলে আপনাকে মিনিমাম আধা ঘন্টা সময় দিতে হতো, ঠিক আছে। সেই ভাজিটা কিন্তু আমরা এখন মাত্র এই যে অফ করে দিলাম। এই দেখেন মাত্র 5 সেকেন্ডের মধ্যে আমরা এই ঝিরিঝিরি ভাজিগুলো কিন্তু করে ফেলেছি। দেখেন ভিউয়ার্সরা, একেবারে সুন্দর একটা ভাজি করেছি। যে ভাজিটার মধ্যে এখন আমি যদি এখানে আলুর ভাজিটাও দিয়ে দিই, তাহলে কিন্তু সুন্দর একটা মিক্সন যে ভাজিটা হয় তৈরি হয় সকালের নাস্তার জন্য, বিকালের নাস্তার জন্য, সেই ভাজিটা কিন্তু এখানে তৈরি হয়ে গেল একবারে অল্প সময়। অনেকেই অফিসে চাকরি করেন, হাজব্যান্ডও কাজ চাকরি করেন, ওয়াইফও চাকরি করেন, সকালের সময় একেবারে শর্ট, তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং আজকে এই ফ্রুট প্রসেসরটা অনেক কাজে লাগবে। এটার মধ্যে কিন্তু অনেকটা সময় আপনার সেভ হয়ে যাচ্ছে, দেখা গেছে অফিস টাইম আর দেরি হচ্ছে না, তখন কিন্তু আপনারা এই ফ্রুট প্রসেসর দিয়ে কাজটা করে খুব দ্রুত চলে যেতে পারছেন অফিস আদালতে। এই যে দেখেন কি সুন্দর একটা সালাদ আমরা কিন্তু অলরেডি করে ফেললাম ভাজিটাকে, ঠিক আছে? এটা আমি সাইডে রেখে দিই ভিউয়ার্সরা। এরপরে কিন্তু আমরা এখানে দেখাবো যারা আমরা সবজি রান্না করতে চাই খুব দ্রুত সবজি কাটার জন্য যে স্লাইসটা করতে হয়, আমি একটু ব্লেডটা আবার একটু চেঞ্জ করে দেখাই ভিউয়ারদেরকে। এই যে দেখেন আমি কিন্তু এখানে আবারও সিস্টেমটা দেখাই দিচ্ছি। পিছন থেকে এখানে জাস্ট একটু ধাক্কা দিবেন, এই ব্লেডটা খুলে চলে আসবে ইনশাল্লাহ। এই দেখেন সুন্দরভাবে চলে আসছে। এখন আমি এই ব্লেডটা চেঞ্জ করে এখান থেকে আমি এই ব্লেডটা ইউজ করব। এই যে দেখেন এটা দিয়ে দিলাম, বসায় দিয়ে জাস্ট এখানে একটা চাপ দিয়ে দিব, কিন্তু ব্লেডটা সেট আপ হয়ে গেছে। আপনি ওয়াশ করার সময় কিন্তু এভাবে খুলে ওয়াশ করতে পারবেন। এটাও কিন্তু খোলা যায়, এটা ওয়াশ করা যাবে এবং এই বডিটাও কিন্তু খোলা যায় সিস্টেম মতো, এটা ওয়াশ করতে পারবেন। এই হলো সিস্টেমটা। আমি আজকে এটার মধ্যে আমরা এখান থেকে এই যে স্লাইসের যে কাজটা হয়, এখানে কিন্তু আমরা এখন দেখেন কহি রেখেছি, এই কহিটা কিন্তু আমরা এখান থেকে আমরা স্লাইস করে ভাজির মতো উপযুক্ত করে ফেলবো। এই যে সুইচটা আমি অন করে দিচ্ছি, অন করে দিয়ে দেখেন এখানে আপনার কিভাবে পড়ে দেখেন, দেওয়ার সাথে সাথে এখানে কোনো সেকেন্ড দেরি হয় না, ঠিক আছে? দিবেন আর এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে কিন্তু পড়বে। এই যে দেখেন কত সুন্দর একটা স্লাইস হয়ে গেল, ঠিক আছে? যখন ছোট হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা দিয়ে প্রেস করে নিতে পারবেন। এই যে দেখেন মানে এত সহজ এটার মধ্যে কাজ করা, দেখা গেছে কাজের বুয়া থেকে শুরু করে সবাই এটা ব্যবহার করতে পারবেন, একেবারে ইজি। এই যে দেখেন এটা কিন্তু ছোট হয়ে গেছে, এখন আমি এটা ছোট হয়ে যেতে গেছে হাত আর ঢুকবে না, এটা দিয়ে প্রেস করে দিব। এই দেখেন প্রেস করে দিছি, পড়ে গেছে। এলো অফ করে দিলাম সুইচটা। দেখেন কি সুন্দর এবং কি চমৎকার একটা ভাজির কম্বিনেশন হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা স্লাইস আলাদা আলাদা করে আপনাকে গনে দেখাই দিতে পারবো আমি, এই একটা করে দুইটা তিনটা চারটা, এভাবে যদি আপনি দাও অথবা ছুরি দিয়ে বটি দিয়ে যদি কাটতে যেতেন মিনিমাম আপনার সময় লাগবে 10 থেকে 15 মিনিট একটু কাটতে গেলে। কিন্তু আমি আপনাকে এই ফ্রুট প্রসেসরের মধ্যে এবং এই সালাদ কাটারের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা কেটে দেখালাম মাত্র 5 সেকেন্ডে, 5 থেকে 6 সেকেন্ডে কিন্তু আমরা এই জিনিসটা কেটে আপনাকে দেখাই দিলাম ভিউয়ার্সরা। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ডিজনি ইটালি ব্র্যান্ডের, এবং কি এটার মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল ইনস্ট্রাকশন দেওয়া আছে, ম্যানুয়াল বই দেওয়া আছে। এই বই দেখেও কিন্তু আপনি এখানে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কোনটা খুলবেন, কোন কাজে কোনটা ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। এরকম একটা বইও কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিব এবং 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই মোটরের জন্য। মোটরটা যদি 1 বছরের ভিতরে কোনো প্রবলেম হয় আমরা ফ্রিতে সার্ভিস করে দিব। এই চমৎকার ফ্রুট প্রসেসর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা দেখানোর জন্য একটাই উদ্দেশ্য, যাদের খুব অল্প সময় এবং সময় কম তারাই কিন্তু আজকে এই ফ্রুট প্রসেসরটা অর্ডার করতে পারবেন। খুব দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেই কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু সবার হাতের নাগালে এবং বাজেট ফ্রেন্ডলি আজকে একটা প্রাইস দিব, এমন একটা প্রাইস দিব, চাইলে আপনারা 10টা অনলাইন দোকান যাচাই করে এবং 10টা দোকান যাচাই করে যদি মনে হয় যে না, রফিক ভাইয়ের কাছে TR STORE এই ফ্রুট প্রসেসরটা যদি কম মনে হয় তাহলে আমার কাছে ইনশাল্লাহ অর্ডার করবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা করতে পারছেন। আজকে থাকবে ধামাকা একটা অফার প্রাইস এবং রেগুলার প্রাইস থেকেও ডিসকাউন্ট থাকবে আজকে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আজকে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিচ্ছি ওনলি আপনার মাত্র 3990 টাকা। 3990 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে। বাসায় বসে ভিডিওটা দেখছেন, বাসায় বসে অর্ডারটা করে দিবেন এবং বাসায় বসে আপনি রিসিভ করতে পারবেন। ঢাকা সিটিতে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর ঢাকা সিটির বাইরে হলে আপনি শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, আর কোনো বাড়তি অ্যাডভান্স কোনো লাগবে না। শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট যাওয়ার পর আপনি প্রোডাক্টটা চেক করে বুঝে নেবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।